সুপ্রভাত এবং শুভ পয়লা বৈশাখ। পিয়ালি সিম্পল ব্লগকে আমি আমার সমস্ত বন্ধুদেরকে আমন্ত্রণ জানাই। আজকে পয়লা বৈশাখ, তাই আমি প্রথমেই আজকে ব্লগটা শুরু করছি আমার ছোট্ট বাগান থেকে। ভোরবেলা বলে কথা, খুব সুন্দর মনটা এরকম অন্যরকম হয়ে যায়। এলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে আমার ঘুগনি আর হচ্ছে পরোটা। আচ্ছা, পয়লা বৈশাখ বলে একটু অন্যরকম, তাই এরপর আমি চলে যাব রান্নাঘরে। আচ্ছা, রান্নাঘরে আমার যে বিশেষ অতিথি প্রতিদিন আমার কাছে থাকে, কিছু না কিছু খায়, ওরা জোড়াই থাকে। আজকে ওকে একা দেখছি, জানি না কেন। যাই হোক, ওরা আমার কাছে প্রতিদিন কিছু না কিছু খাবে। এরপর আমি চলে গেলাম আমার ছোট্ট মেয়ের জন্য খাবার তৈরি করতে। তার মধ্যে প্রেশার কুকারের মধ্যে চাল, মাংস, নুন আর হলুদ দিয়ে কয়েকটা সিটি মেরে রেখে দেবো। এটা আমার মেয়ের হচ্ছে বিরিয়ানি, ছোটো মেয়ের বিরিয়ানি। এই যে আমার ছোটো মেয়ে পড়ে পড়ে ঘুমোবে। ও একটু আলিশি টাইপের, কিন্তু মানে সাংঘাতিক সজাগ, কে আসছে কে যাচ্ছে সেই দিকে তার তীক্ষ্ণ নজর। যাই হোক, একটু ঘুমাতে ভালোবাসে, তাকে ফ্যান চালিয়ে দিতে হবে, তার একটা খেলনা থাকবে, আর তার এই প্রিয় বালিশটা, এইটা তো তাকে দিতেই হবে। সে একটু শুয়ে মানে একটু বিশ্রাম করতে ভালোবাসে। যাই হোক, আজকে পয়লা বৈশাখের দিন আমার মায়ের মৃত্যুদিন। তারপর স্নান টান করে মাকে মালা ফালা দিতে চলে এলাম। পয়লা বৈশাখটা আমার কাছে খুবই বেদনাদায়ক, যা কাউকে আমি কোনো মানে মা মরে যাওয়ার পর থেকে, মারা যাওয়ার পর থেকে শুভ পয়লা বৈশাখ বলি না। এরপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে মাংসটা ম্যারিনেট করেছি, একদিকে আমের চাটনি বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইতে তেল দিয়ে আমি ম্যারিনেট, আমি প্রথমে পেঁয়াজ আর টমেটোগুলো একটু ফ্রাই করে নিয়ে তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তার মধ্যে দই, তোমার আদা রসুনের পেস্ট, এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। এরপর আমি যেগুলো আদা মানে পেঁয়াজটা যে ভাজা হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। আজকে চিকেনটা পুরো কাজু বা কাজু বাদাম বাটা দিয়েই হবে। আচ্ছা, এবার ফ্রায়েড রাইসের জলটা বসিয়ে দিয়েছি। তোমরা সবাই জানো ফ্রায়েড রাইসটা করতে, সুতরাং বলার কিছু নেই। এদিকে আমার চিকেনটা মোটামুটি হয়ে এসেছে, কিন্তু হোয়াইট হোয়াইট করার জন্য আমি একটু ছাতু দিয়েছি, তাহলে হোয়াইটটা আরও বেশি মানে ভালো মানে ব্রাইট হয়। এইবার ঠিক নামানোর আগে এবার আমার এবার আমার হয়ে গেছে, ফ্রায়েড রাইসও হয়ে গেছে, আমার ছোটো মেয়ের খাবারও হয়ে গেছে, তাকে খেতে দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে আমাদের আমরাও লাঞ্চের জন্য ফ্রায়েড রাইস আর চিকেন কষা আমাদের রেডি হয়ে গেছে। ব্যাস, লাঞ্চ করার পর এবার সন্ধেবেলা আমি একটু তৈরি হয়ে নিলাম। আজকে যে শাড়িটা পরেছি এটা পুরো আমার মায়ের শাড়ি। যাক, মা চলে যাওয়ার পরে এই শাড়িটা আমি পরি, আমি মাঝে মাঝে মায়ের শাড়ি পরি কেন, তার গন্ধ বা তার ভালোবাসা অনুভব করার জন্য। এই যে আমি একটু সেজে ছবি টবি তুলে নিলাম। আজকে আমার প্রথম ব্লগ, জানি না কেমন হচ্ছে, ভুল ত্রুটি থাকলে তোমরা বলে দিও। আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তোমরা প্লিজ।